একটি অঙ্গ ঘাটাল মহকুমার বিভিন্ন নদী নালা খাল, আর সেই খালগুলি সংস্কারের কাজ বেশ কয়েক বছর আগে শুরু হয়েছে। আপনারা জানেন Daspur 2 ব্লকের পলসপাই, চন্দ্রেশ্বর খাল সহ একাধিক খাল সংস্কার হয়েছে। আর সেই খালগুলি সংস্কারের পর কিন্তু বিস্তর অভিযোগ উঠে এসেছে। এইবারে আরও একটি অভিনব অভিযোগ আপনাদের সামনে আমরা উপস্থাপনা করব, যে এই এলাকায় পলসপাই খালের ঠিক নদী তীরবর্তী যে নবীন মানুয়া জোড়া পোল রয়েছে, সেখানে নদীর ভাঙন ঠেকানোর জন্য বাঁশের চাঁচ এবং বাঁশ দিয়ে তার পাইলেন করার কাজ চলছিল। সেই পাইলেনের কাজ দেখার পরে কিন্তু স্থানীয়দের মধ্যে ক্ষোভ সঞ্চার হয়। উপর মহলের চাপে অবশেষে সেই বাঁশের চাঁচ কিন্তু খুলে নিতে হলো কন্ট্রাক্টরকে। আমরা একবার সরাসরি ঘটনাস্থলে রয়েছি এবং সেখান থেকে আজকের এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। আজ সকালেই এই বাঁশের চাঁচ খুলে নেওয়ার কাজটি হয়েছে বলে জানা যাচ্ছে। দেখুন সেই ছবি সরাসরি এক্সক্লুসিভ স্থানীয় সংবাদের পর্দায়। Daspur 2 ব্লকের নবীন মানুয়া জোড়াপোল সংলগ্ন এই যে পলসপাই খাল রয়েছে, সেই পলসপাই খাল বরাবর যে নদী বাঁধ, সেখানে কিন্তু এই বাঁশের চাঁচ দিয়ে এবং বাঁশ দিয়ে পাইলাইনের কাজ করা হয়েছিল। যার পরেই কিন্তু স্থানীয়দের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়, একেবারে নিন্দার ঝড় ওঠে, সোশ্যাল মিডিয়া জুড়ে এই ঝড় ছড়িয়ে পড়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এখনও অবশিষ্ট কিছু রয়েছে, দেখতেই পাচ্ছেন এই বাঁশগুলি কোনোভাবে কেটে সেই বাঁশগুলিকে কেটে নেওয়া হয়েছে এবং বাঁশের যে চোঁচগুলি ছিল সেগুলো কিন্তু খুলে নিয়ে তারা চলে গেছে। এখানে কিছু অবশিষ্ট পড়ে রয়েছে, দেখানোর চেষ্টা করব এবং স্থানীয়দের একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, তারা কি মনে করছেন এ বিষয়ে। দেখতেই পাচ্ছেন এই যে চাঁচ, এই চাঁচগুলি দিয়ে পাইলেনের কাজ হয়েছিল। এই কাজে একেবারে ক্ষুব্ধ স্থানীয় মানুষজন এবং এই যে প্রায় 200 ফুট জায়গা রয়েছে, প্রায় গত 6 মাস আগে এই জায়গাটি নদীর জল বাড়ার ফলে বসে গিয়েছিল এবং এখানে ঠিক রামপুর বলে একটি এলাকা রয়েছে, যেখানে কিন্তু নদীর ভাঙন হয়েছিল। সেই ভাঙনের পর থেকেই স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটা ভীতি সঞ্চার করছিল যে যে কোনো সময় এই নদী বাঁধ ভাঙতে পারে। ফলে তড়িঘড়ি কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানের অঙ্গ হিসেবে এই নদী বাঁধটি পুনরায় সংস্কার করার কাজ চলছে। আর যার কারণে এই বাঁশের চাঁচের পাইলিং, সেই পাইলিংয়ের কিন্তু বিস্তর ক্ষোভ। দেখুন সেই এক্সক্লুসিভ ছবি, এই দেখুন পড়ে রয়েছে সেই বাঁশের চাঁচ, এই চাঁচগুলি এখনও এখানে অবশিষ্ট রয়েছে। আমি বাবলু, সঙ্গে শ্রীকান্ত, আমরা একবার সরাসরি 0 পয়েন্ট থেকে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এই বাঁশের চাঁচগুলি আজ সকালেই খোলা হয়েছে বলে জানা যাচ্ছে। এখানে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন একটু জিজ্ঞেস করার চেষ্টা করব এই বিষয়ে তারা কি প্রতিক্রিয়া দিচ্ছেন।
মাসিমা একটু বলবেন, এই যে এখানে বাঁশের চাঁচের পাইলেন হয়েছিল জানেন?
হ্যাঁ,
আচ্ছা, এই বাঁশের চাঁচের পাইলেন দিয়ে কি নদী ভাঙন ঠেকানো সম্ভব?
না, আমরা অনেকবার বলেছি এই মাটিটাও যখন কাটা হয় রাখবেনি কিছুতেই।
তাহলে কন্ট্রাক্টর
আমরা বলছি 5 ফুট মাথা রাখতে হবে, সে 5টা মাটি কমিয়ে দিল, অনেক ঝগড়াঝাটি করে মাথাটি রেখেছে। আবার যে মাটিটা ঢালাবে, বলছি আমাদের 2 ফুট মাটি রেখে তবে আপনারা ঢালাবেন, কোথায় মাটি পাবে আমরা জানার দরকার নেই, নাহলে আপনাদেরকে কাজ করতে হবে নি বলে। কালকে বিডিও থেকে কি আসছিল, আমি তখন ছিলাম নি, অন্য যারা ছিল। আজকে সকালে এসে এখানে বাঁশ বাতা সব তুলে রেখে গেছে।
সব খুলে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, খুলে আজকে রেখে গেছে এখানে।
কিন্তু এই যে এলাকাটা তো গত 6 মাস আগে বসে গিয়েছিল, এই বাঁধটা এই বন্যার সময় বসে গিয়েছিল।
বন্যা বন্যা, হ্যাঁ হ্যাঁ
তারপর থেকে আপনারা তো নিশ্চয়ই আশঙ্কায় রয়েছেন যে কোনো মুহূর্তে নদী জল বাড়লে সম্ভাবনা রয়েছে বন্যা পরিস্থিতি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তারপরে এই ধরনের একটি বাঁশের চাঁচ দিয়ে কাজ তো একেবারে
অনেক আপত্তি করেছি আমরা, অনেক আপত্তি করেছি। আগে থেকেই বলছে আপনারা যদি অবজেকশন করেন তাহলে আমরা কাজ করতে পারবো নি, কাজ পড়েই থাকবে, অতএব যতটা হয় ততটাই হবে, এরকম ভেবে তখন ততটা কিচির কিচির হয়নি। যখন দেখলাম এইসব করতিছে, রোজের বলতিছি, রোজে কন্ট্রাক্টর আসতিছে, উনি একবার দেখে বলছে, আমরা বলি কাজ বন্ধ করুন, কাজ করতে হবে নি, না বলছে কাজ বন্ধ হবে নি। উপর থেকে 1 ঘন্টা পরে আসতিছে কেউ, 1 ঘন্টা ছেড়ে আজকে 15 দিন হয়ে গেল কেউ আসেইনি। তারপরে কালকে আবার আমাদের পঞ্চায়েত অবজেকশন দিয়েছিল যে এরকম ভাবে কাজ হয়নি, আপনাদেরকে করতে হবে। ওই বলার পরে ওখানে আজকে
ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হতে চলেছে, তার শিলান্যাস হবে কিছুদিনের মধ্যেই। কোটি কোটি টাকার প্রজেক্ট, তার মাঝে এই ধরনের একটি বাঁশের চাঁচ দিয়ে এই পাইলেন, নদী বাঁধ পাইলেন, এ তো একেবারে যেটাকে বলে একেবারে একবারে মানে যেটা অসামাজিক নয়, যেটা বলা যায় যে মানে চিন্তার বাইরে, সাধারণ মানুষের চিন্তার বাইরে, যেটা বাঁশের চাঁচ দিয়ে পাইলেন, তাই তো নাকি?
মানে অসামাজিক, একবারে অসামাজিক। এই যে হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা রয়েছি একবারে ঘটনাস্থলে, যেখানে এই বাঁশের চোঁচ দিয়ে পাইলেন করা হয়েছিল, সেই চাঁচগুলি ইতিমধ্যেই খোলা হয়েছে। দেখতেই পাচ্ছেন বাঁশগুলি যে গাড়া ছিল সেই অংশ এখনো রয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গর্তগুলি রয়েছে, বাঁশের চাষ পাশে পড়ে রয়েছে। যেটা জানা যাচ্ছে যে উপর মহলের চাপেই, প্রশাসনিক উপর মহলের চাপেই কিন্তু এই কাজ স্থগিত রাখতে বাধ্য হয়েছেন ওই কন্ট্রাক্টর। বেশ কিছুটা অংশ, প্রায় 100 থেকে 150 ফুট অংশ এই বাঁশের চাঁচ দিয়ে পাইলন করা হয়েছিল, যাতে কিন্তু স্থানীয় মানুষরা প্রতিক্রিয়া দিচ্ছেন যে তারা কিন্তু বাধা দিয়েছিলেন, তারা আপত্তি জানিয়েছিলেন যে এই ধরনের কাজ কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া যায় না। তারপরেও কন্ট্রাক্টর সে কাজ করার চেষ্টা চালাচ্ছিলেন, তবে উপর মহলের চাপে অবশেষে সেই কাজ স্থগিত। আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশের চাঁচ কিন্তু খোলা হয়েছে। সরাসরি নবীন মানুয়া থেকে আমি বাবলু, সঙ্গে শ্রীকান্ত, আমরা এই লাইভ তুলে ধরলাম। এবার আপনাদের মতামত, প্রতিক্রিয়া আপনারা জানান।